কোরআন শরীফের যত জায়গাগুলোতে তিন আলিফ টান রয়েছে, সেই তিন আলিফ টান বুঝতে চাইলে এই দুইটি নিয়ম অবশ্যই বুঝতে হবে। পুরো কোরআন শরীফে এই দুইটি নিয়মই রয়েছে যেইগুলো তিন আলিফ করে টেনে টেনে পড়তে হয়। তো আজকে বারো নম্বর পর্ব এবং আজকে বারো নম্বর রমজান। অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন প্রত্যেকে যাতে যাতে করে শিখতে পারে। তো মধ্যে আরজি ও মধ্যে মুনফাসিল এই দুইটি নিয়মকে আমরা তিন আলিফ করে টেনে টেনে পড়ব। এই দুইটি নিয়ম যদি আমরা ভালো করে বুঝতে পারি তাহলে আমরা এটি খুব সহজেই বুঝতে পারবো যে কোন কোন স্থানে তিন আলিফ করে টান রয়েছে। তো মধ্যে আরজির পরিচয়, মধ্যে আরজির পরিচয় হচ্ছে যে মদের হরকত আর মদের হরফের বামের হরফে ওয়াকফ করলে মধ্যে আরজি তিন আলিফ টেনে ওয়াকফ করতে হয়। তো মদের হরকত অথবা মদের হরফের বামে ওয়াকফ করার কথা বলছে। তো মদের হরকত হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশ, আর মদের হরফ হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এগুলো হচ্ছে মদের হরফ। তো মদের হরকত আর মদের হরফের বামে যখন আমরা ওয়াকফ করব তখন আমরা তিন আলিফ টেনে ওয়াকফ করব। যেমন লাম আলিফ জবর লা, ইয়াসিন জবর ইয়াস, লা ইয়াস, তা জবর তা, ওয়াও উল্টা পেশে ভু। এখানে হচ্ছে মদের হরকত, এই মদের হরকতের বামে ওয়াকফ করা হয়েছে। তো মদের হরকত আর মদের হরফকে আমরা তিন আলিফ টেনে ওয়াকফ করব। লা ইয়াস্তাভুন, বা জের বি সিল্লাম পেশ সুল, বিসুল, তো আখরা জবর ত, নুন জের নুন দুই জের নিন, বিসুলতানিন, ওয়াকফ করব বিসুলতান। অর্থাৎ মদের হরকত আর মদের হরফের বামে যখন ওয়াকফ করা হবে তখন মদের হরকত আর মদের হরফকেই আমরা তিন আলিফ টেনে ওয়াকফ করব। ইয়ালাম জবর ইয়াল, তা জবর তা, ইয়াল তা কফ জের কি, ইয়াল তা কি, ইয়া খারা জবর ইয়া, নুন জের নি, ইয়াল তা কি ইয়ানি। আমরা এবার ওয়াকফ করব ইয়াল তাকিয়ান। এখানে মদের হরকতের উপরে ওয়াকফ করা হয়েছে। খ খারা জবর খ, মদের হরকত, লাম জের লিদ হয়, এটি শুধু হরকত যেটি এক জবর এক জের এক পেশ, দালিয়া জেরে দি মদের হরফ, এবং এই মদের হরফের বামে ওয়াকফ করা হয়েছে, তাই মদের হরফকে আমরা তিন আলিফ টেনে ওয়াকফ করব। খালিদিন, কোরআন শরীফের অধিকাংশ জায়গাগুলোতেই এই মধ্যে আরজির নিয়মটি প্রয়োগ হয়েছে, অধিকাংশ ওয়াকফগুলোতেই। যেমন সূরা ফাতিহাতে যদি বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াকফ করা হয়েছে মধ্যে আরজি। আর রহমানির রহিম, এখানে ওয়াকফ করা হয়েছে মধ্যে আরজি। মালিক ইয়াউমিদ্দিন, এখানে ওয়াকফ করা হয়েছে এটি মধ্যে আরজি। সেরকমভাবে এখানে আবিদুন, আবিদুন বানান না করলে হয় আবিদুনা, আমরা যদি ওয়াকফ করি আবিদুন, ওলাম জবর ওয়াল, হামজা কাবজের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, মিম জের মি, ওয়াল ইক র মি, ওয়াল ইক রম। তো এইটি ছিল হচ্ছে মদ্দা আরজি, যেটি মদের হরকত আর মদের হরফের বামে ওয়াকফ করা হয়, বামে থামা লাগে, সেটি হচ্ছে মধ্যে আরজি। এবং তারই আরেকটি হচ্ছে তিন আলিফ করে টেনে পড়ার মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল খুবই সহজ, সেটি হচ্ছে এই ঢেউ চিহ্নটি, এই চেকন চিহ্নটি, এই চেকন চিহ্নটি মদের হরকত আর মদের হরফের উপর থাকবে এবং বামে একটি আলিফ থাকবে। তাহলে আমরা এই যার উপরে চেকন চিহ্নটি থাকবে তাকে আমরা তিন আলিফ টেনে পড়ব। যেই হরফের উপরে এই ঢেউ চিহ্নটি অর্থাৎ চেকন চিহ্নটি থাকবে তাকে আমরা তিন আলিফ টেন টেনে পড়ব। আর এই চেকন চিহ্নটি থাকবে কার উপরে? মোদের হরকত আর মোদের হরফের উপরে। এবার আমরা একটু টেনে পড়ব। ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা ফেসে হু, এটি হচ্ছে মধ্যে মুনফাসিল। হামজা জবর আ, হা জবর হা, দাল দুই পেশ তুন, আহাদুন, ইয়ারাহু আহাদুন। হামজা জবর ই, লাম খারা জবর লা, ইলা, হামজা জবর আ, জিম জবর জা, লাম দুই জের লিন, আজালিন, ইলা আজালিন, বা জের বি, হা খারা জের হি, বিহি। এখানে মোদের হরকতের উপরে চেকন চিহ্ন হয়েছে এবং বামে আলিফ এসেছে, এটি হচ্ছে মধ্যে মুনফাসিল। বিহি ই, লামিয়া জবর লাই, কাফ মিম পেশ কুম, বিহি ইলাইকুম, ও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, হামজা পেশ উ, মিম জের মি, উমি, র পেশ রু, ওয়া মা উমিরু, তাও পেশ তু, বা ও পেশ বু, তু বু, হামজা জের ই, লামিয়া জবর লাই, হা জের হি, তুবু ইলাইহি, তুবু ইলাইহি, বা জের বি, তা আলিফ জবর তা, বিতা, র জের রি, কাফ ইয়া জের কি, বিতারিকি, হামজা খারা জবর আ, লাম জের লি, আলি, হা হা জবর হা, তা জের তি, নুন আলিফ জবর না, আলিহাতিনা। এরপর আমরা রিডিং পড়ার চেষ্টা করব।
ইযা উলকু আযাবাহু আহাদ লা উকসিমু লা উকসিমু। এভাবে আমরা নিয়মটি শেখার পর এভাবে প্রয়োগ করে বারবার উচ্চারণ করব এবং রিডিং পড়ব, যাতে করে আমরা কোরআন শরীফ দ্রুত রিডিং পড়তে পারি। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ সামনে পর্বতে আবার এরপরের নিয়মগুলো বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।